আপনার বয়স কি ৬০ পেরিয়ে গেছে? আপনাকে কি রাতের পর রাত শুধু বাথরুমের চক্কর কাটছেন? প্রত্যেকবার ঘুম ভাঙার পর কি ভাবেন, আবার? এই অস্বস্তি, রাতে বারবার ঘুম ভেঙে যাওয়া আর ওষুধের ওপর নির্ভর করে থাকা, এই সব কিছুরই শেষ হতে পারে। আপনি আপনার জীবনকে আবার নিজের নিয়ন্ত্রণে আনতে পারেন মাত্র ৩টি সহজ অভ্যাসের ভেতর দিয়ে। নিশ্চয়ই বিশ্বাস হচ্ছে না? সবটা জানতে এবং আপনার শরীরের আরাম, আত্মবিশ্বাস ও স্বাধীনতা ফিরে পেতে আজকের ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এর ওপরই নির্ভর করছে আপনার ভালো থাকা। আসুন আমি আপনাকে একটা প্রশ্ন করি যা বেশিরভাগ পুরুষকেই সঠিক সময়ে কেউ করে না। কেমন হবে যদি কাল সকালে ঘুম থেকে উঠে আপনার তলপেটে কোনো চাপ অনুভব না হয়? প্রস্রাবের জন্য কোনো তাড়াহুড়ো বা কষ্ট নেই, শুধু একটা শান্ত আরামদায়ক অনুভূতি। নিশ্চয়ই আপনি চান এক ঘুমে রাতটা কাটাতে, মাঝরাতে আর অন্ধকারে হোঁচট খেতে খেতে বাথরুমে না দৌড়াতে। ফলে আপনার স্ত্রী আর ঘুমের ঘোরে বিরক্তির নিঃশ্বাস ফেলবেন না। একবার কল্পনা করুন তো, ৬০-এর পর আপনার জীবনটা কাটছে কোনো অস্বস্তি ছাড়া, এক গাদা ট্যাবলেট বা ওষুধের বোতল আর প্রস্টেটের চিন্তা ছাড়া। কারণ আসল সত্যিটা হলো, সাধারণত প্রস্টেটের সমস্যায় আপনার শরীর হার মেনে নিয়েছে বলে হয় না। এটা হয় কারণ এই ছোট্ট কিন্তু শক্তিশালী গ্রন্থিটিকে কিভাবে সুরক্ষিত রাখতে হয় সেটা আমাদের কেউ কোনোদিন শেখায়নি। আর আপনি যদি ইতিমধ্যেই ৬০-এর কোঠায় পৌঁছে গিয়ে থাকেন, তাহলে শুরু করার সেরা সময়টা কিন্তু কাল নয়, আজ, ঠিক এখন, এই মুহূর্তে। আজকের ভিডিওতে এমন ৩টি সহজ প্রতিদিনের অভ্যাসের কথা জানতে পারবেন যা আপনার প্রস্টেটকে স্বাভাবিকভাবে সুস্থ রাখবে। এর জন্য কোনো সার্জারি, কষ্টদায়ক চিকিৎসা বা দামি সাপ্লিমেন্টের প্রয়োজন নেই। আছে শুধু প্রকৃতির কিছু নিয়ম যা আপনার শরীরের সাথেই কাজ করবে। ভিডিওটার একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার আরাম, আপনার আত্মবিশ্বাস আর হ্যাঁ, আপনার রাতের গভীর ঘুমও হয়তো এর ওপরেই নির্ভর করছে। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই prerona health চ্যানেলে। আজকের ভিডিওর প্রথম অভ্যাস হিসাবে বলা যায় সঠিক পদ্ধতিতে জল খাওয়া। আমাদের প্রথম অভ্যাসটা শুনতে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষই এটা ভুলভাবে করেন, আর সেটা হলো জল খাওয়া। আপনি নিশ্চয়ই ভাবছেন, আমি তো সারাদিনই জল খাই, আমার জলের বোতল সব সময় সাথে থাকে, আমি তো ডিহাইড্রেটেড নই। সাধারণভাবে হয়তো আপনি ঠিক, কিন্তু আসল কথাটা হলো, ৬০-এর পর আপনার শরীর জলকে সেভাবে ব্যবহার করতে পারে না যেভাবে ৪০ বা ৫০-এ করত। যখনই শরীরে জলের সামান্য ঘাটতি হয়, আপনার মূত্রথলি বা ব্ল্যাডার খিটখিটে হয়ে ওঠে। এর মানে হলো তলপেটে আরও বেশি চাপ, রাতে বারবার বাথরুমে যাওয়ার প্রবণতা এবং আপনার প্রস্টেটের ওপর অতিরিক্ত স্ট্রেস। বিজ্ঞানটা একটু সহজ করে বলে নেওয়া যাক। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে আমাদের কিডনি, যা রক্তকে ফিল্টার করে, তার কাজ করার ক্ষমতা কিছুটা কমে যায়। আমাদের ব্ল্যাডারও অনেক বেশি সংবেদনশীল হয়ে পড়ে। সামান্য পরিমাণ প্রস্রাব জমা হলেই ব্রেনকে এক্ষুনি যেতে হবে সিগন্যাল পাঠাতে শুরু করে। আর Prostate বয়সের সাথে তার আকার এবং সংবেদনশীলতা দুটোই বদলে যায়। তাই আপনি কতটা জল খাচ্ছেন তার চেয়েও বড় কথা হলো আপনি কখন আর কিভাবে জল খাচ্ছেন। সারাদিন কাজের চাপে, ব্যস্ততায় আপনি হয়তো অল্প অল্প জল খান, কিন্তু শরীরকে সতেজ করার মতো যথেষ্ট নয়। তারপর সন্ধ্যায় বাড়ি ফিরে হঠাৎ খুব তৃষ্ণা পেল আর আপনি একবারে অনেকটা জল, চা বা শরবত খেয়ে নিলেন। ফল, ঘুমানোর সময় আপনার ব্ল্যাডার কানায় কানায় পূর্ণ, প্রস্টেট বিরক্ত আর একটা অস্থির রাতের মঞ্চ প্রস্তুত। এরপর কি হয়? যেই না আপনার গভীর ঘুম এসেছে, রাত 2টো নাগাদ তলপেটের ভয়ঙ্কর চাপে ঘুমটা ভেঙে গেল। আপনি অন্ধকারে টলতে টলতে বাথরুমে গেলেন, তারপর বিছানায় ফিরে এলেন। আবার 2 ঘন্টা পর একই ঘটনার পুনরাবৃত্তি। দিনের পর দিন এই চক্র আপনার শরীর থেকে গভীর আরামদায়ক ঘুম কেড়ে নেয়, আপনার শক্তি কমে যায়, মেজাজ খিটখিটে হয়ে ওঠে। এর সমাধান হলো জল খাওয়ার একটা সঠিক ছন্দ তৈরি করা। সকালে উঠেই দিন শুরু করুন এক গ্লাস হালকা গরম জল দিয়ে। এটা আপনার শরীরকে ভেতর থেকে জাগিয়ে তুলবে। সকাল থেকে বিকেল, অর্থাৎ সারা দিন ধরে অল্প অল্প করে জল খান। মনে রাখবেন, একবারে অনেকটা নয়। সূর্য ডোবার সাথে সাথে, অর্থাৎ সন্ধ্যার পর জল খাওয়ার পরিমাণ ধীরে ধীরে কমিয়ে দিন, যাতে আপনার ব্ল্যাডার আর প্রস্টেট রাতের বিশ্রামের জন্য প্রস্তুত হতে পারে। এইভাবে জল খেলে আপনার প্রস্রাব পাতলা থাকবে, যা প্রস্টেটকে জ্বালাতন করবে না। ভাবুন, জল আপনার শরীরের জন্য একটা ওষুধ, একে সঠিক সময়ে সঠিক পরিমাণে ব্যবহার করুন। এই একটা ছোট্ট পরিবর্তনই আপনার রাতের ঘুম ফিরিয়ে আনতে পারে। এবার দ্বিতীয় অভ্যাস হিসেবে বলা যায় পেলভিক বা শ্রোণী অঞ্চলের সচলতা। এই অভ্যাসের কথা প্রায় কেউই আলোচনা করে না, অথচ 60-এর পর প্রস্টেটকে সুরক্ষিত রাখতে এটা অত্যন্ত জরুরি। একে বলা যায় ডেইলি পেলভিক মোবিলিটি। ব্যাপারটা বুঝতে কল্পনা করুন আপনার প্রস্টেট ঠিক কোথায় আছে। এটি আপনার তলপেটের একেবারে সংযোগস্থলে, ব্ল্যাডারের ঠিক নিচে এবং মলদ্বারের সামনে। এর চারপাশে রয়েছে ঘন রক্তনালী, স্নায়ু এবং লসিকা নালীর জাল। এটি একটা অত্যন্ত ব্যস্ত কিন্তু সংবেদনশীল এলাকা। সমস্যা হলো, আমরা দিনের বেশিরভাগ সময় বসেই কাটাই। খাওয়ার সময় বসা, খবরের কাগজ পড়ার সময় বসা, গাড়ি চালানো, বসে কাজ করা, টিভি দেখা, সব কিছুতেই বসা। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন আমাদের শরীরের নিচের অংশটা প্রায় অচল হয়ে থাকে। আর যখন কোনো কিছু স্থির থাকে, তখন সেখানে স্থিরতা তৈরি হয়। সহজ ভাষায় এটা একটা ট্রাফিক জ্যামের মতো অবস্থা তৈরি করে, যার ফলে রক্ত চলাচলের গতি ধীর হয়ে যায়, ফলে প্রস্টেটে যথেষ্ট অক্সিজেন এবং পুষ্টি পৌঁছায় না। লসিকাতন্ত্র, যা শরীরের বর্জ্য বা দূষিত পদার্থ পরিষ্কার করে এবং প্রদাহ বা ইনফ্লেমেশন কমায়, সেটাও অলস হয়ে পড়ে। ফলে প্রস্টেটের ওপর চাপ বাড়ে আর ধীরে ধীরে সমস্যা তৈরি হয়। সমাধান হিসেবে বলা যায় প্রতিদিন ছোট্ট ছোট্ট ইচ্ছাকৃত নড়াচড়া। এর জন্য জিমে যাওয়ার দরকার নেই। সকালের ব্রেকফাস্টের পর 10 মিনিটের জন্য হাঁটুন। দাঁত ব্রাশ করার সময় কোমরের হালকা ব্যায়াম বা হিপ সার্কেল করুন।
প্রতি 30-40 মিনিট পর উঠে দাঁড়ান এবং ঘরের মধ্যে এক চক্কর দিন। আপনি পেলভিক ফ্লোর অ্যাক্টিভেশনও করতে পারেন। এটা খুব সহজ। প্রস্রাব আটকানোর জন্য আপনি যে পেশি ব্যবহার করেন সেটিকে ধীরে ধীরে 5 সেকেন্ডের জন্য শক্ত করুন আর তারপর ছেড়ে দিন। দিনে মাত্র 5 মিনিট করলেই আপনার প্রস্টেট এবং ব্ল্যাডারকে ধরে রাখা ভেতরের সাপোর্ট সিস্টেম শক্তিশালী হবে। এই ব্যায়ামগুলো ক্যালোরি ঝরানোর জন্য নয়, এগুলো আপনার শরীরের ভেতরে নদীর স্রোতকে সচল রাখার জন্য, স্থিরতা দূর করে সজীবতা ফিরিয়ে আনার জন্য। আলোচনার তৃতীয় অভ্যাস হিসাবে মনে রাখবেন, ফাইবার আপনার অন্ত্রের বন্ধু। এই অভ্যাসটা আপনার ব্ল্যাডারে শুরু হয় না, শুরু হয় আপনার অন্ত্র বা গাটে। আর এর মূল চাবিকাঠি হল ফাইবার। সত্যিটা হলো, 60-এর পর বেশিরভাগ পুরুষই যথেষ্ট পরিমাণে ফাইবার খান না। আমাদের প্লেটে থাকে সাদা পাউরুটি, ময়দার খাবার, চিজ, প্রসেসড মাংস, যা হজমের কাজ ধীর করে দেয়। আর যখন আপনার হজম ধীর হয়, তখন সমস্যাটা শুধু আপনার অন্ত্রে সীমাবদ্ধ থাকে না, এটি সরাসরি আপনার প্রস্টেটের ওপর চাপ সৃষ্টি করে। কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন হলে আপনার মলাশয় প্রস্টেটের ওপর পেছন থেকে ক্রমাগত চাপ দেয়। এই চাপে প্রস্টেট বিরক্ত হয় এবং সময়ের সাথে ফুলে ওঠে ও প্রদাহ বাড়ে, যা প্রস্রাবের সমস্যাকে আরও জটিল করে তোলে। কোষ্ঠকাঠিন্য প্রস্টেট স্বাস্থ্যের এক নীরব শত্রু। এর সমাধান হল কোনো পাউডার বা ট্যাবলেট নয়, আসল বিষয় খাবারে থাকা ফাইবার। আপনার খাবারে খোসা সমেত খাওয়া যায় এমন ধরনের ফল, যেমন আপেল, পেয়ারা যোগ করুন। চিয়া সিড বা তিসির বীজ বা ফ্ল্যাক্স সিডস জলে ভিজিয়ে বা গুঁড়ো করে খান। দিন শুরু করুন ওটস দিয়ে। আপনার খাবারের প্লেটে রাখুন ভাপানো সবজি, যেমন ব্রকলি, গাজর বা বিনস। মনে রাখবেন, ফাইবার ধীরে ধীরে বাড়াতে হবে এবং পর্যাপ্ত জল পান করতে হবে, যাতে আপনার শরীর সহজে মানিয়ে নিতে পারে। যখন আপনার পেট পরিষ্কার থাকবে, তখন আপনার প্রস্টেটও শান্তিতে শ্বাস নিতে পারবে। দেখুন, 60-এর পর প্রস্টেটকে সুরক্ষিত রাখা কোনো ম্যাজিক বড়ি খোঁজার খেলা নয়। এটা হলো ছোট ছোট ধারাবাহিক অভ্যাসের শক্তি, যা আপনার শরীরকে ভেতর থেকে সমর্থন যোগায়। যখন আপনি বুদ্ধি করে জল পান করেন, তখন আপনার ব্ল্যাডার শান্ত থাকে। যখন আপনি প্রতিদিন হালকা নড়াচড়া করেন, তখন রক্ত সঞ্চালন বাড়ে এবং প্রদাহ কমে। আর যখন আপনি ফাইবার আপনার অন্ত্রকে খাওয়ান, তখন আপনার প্রস্টেট অপ্রয়োজনীয় চাপ থেকে মুক্তি পায়। এই তিনটি সহজ পছন্দ, তিনটি শক্তিশালী হাতিয়ার, আর এগুলোর কন্ট্রোল সম্পূর্ণ আপনার হাতে। আর মনে রাখবেন, শুরু করার জন্য যেন কখনোই দেরি না হয়। আপনার শরীর এখনও আপনার কথা শুনছে। আপনি আজ থেকেই পরিবর্তন আনতে পারেন। এই অভ্যাসগুলো শুধু আরামের জন্য নয়, এগুলো আপনার সবচেয়ে মূল্যবান জিনিসগুলো, অর্থাৎ আপনার রাতের ঘুম, আপনার স্বাধীনতা, আপনার আত্মমর্যাদা রক্ষা করার জন্য। কারণ কোনো পুরুষই তার জীবনটা বাথরুমকে কেন্দ্র করে পরিকল্পনা করতে চায় না বা আত্মবিশ্বাস হারাতে চায় না এমন এক সমস্যার জন্য যা সহজেই প্রতিরোধ করা সম্ভব।
তাই আজকেই শুরু করুন, সঠিক ছন্দে জল পান করুন, স্থিরতার বদলে সচলতাকে বেছে নিন, আর এমন খাবার খান যা আপনার পেটকে হালকা আর প্রস্টেটকে মুক্ত রাখে। যদি এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসবে বলে মনে হয়, তাহলে প্লিজ একটা লাইক দেবেন। এরই সাথে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন পরের ভিডিও সবার আগে পাওয়ার জন্য, কারণ আপনার স্বাস্থ্যই আপনার সবচেয়ে বড় সম্পদ। আপনারা কোন অভ্যাসটি আজ থেকেই শুরু করছেন, নিচে কমেন্ট করে আমাদের জানান, কারণ আপনার স্বাস্থ্যের ভবিষ্যৎ কোনো ওষুধের বোতলে নয়, আপনার প্রতিদিনের সিদ্ধান্তের মধ্যে লুকিয়ে আছে।
ধন্যবাদ।